হেই হাই এভরিওয়ান, আমি অঙ্কিতা। আমার ভিডিওতে তোমাদের জানাচ্ছি অনেক welcome. সকালবেলায় কিন্তু আজকে শ্বশুরবাড়ি চলে এসেছি। আজ কিন্তু একটা বিশেষ আয়োজন আছে। কী আয়োজন তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো এসে দেখি মা কিন্তু এখানে অনেক মাছ নিয়ে বসে গেছে, আর বাবা আর আমার হাজবেন্ড কিন্তু সব সকালে বাজারে গিয়েছিল, সেখান থেকে নিয়ে এসছে ইয়া বড় সাইজের দুটো ইলিশ মাছ। ইলিশ মাছ দেখলেই কিন্তু আমাদের মনটা ভালো হয়ে যায়। তার সাথে এখানে নিয়ে এসছে পমফ্রেট মাছ, কাতলা মাছ, আর এই মাছটাকে কাজলি মাছ বলে, তাই না? আমরা তো তাই বলি। তো এই এত মাছ কিন্তু মা কাটা ধোয়া করছে। এরই ফাঁকে কিন্তু আমি রান্নাঘরে গিয়ে সবটা সুন্দর করে গুছিয়ে রেখেছি। মানে মা বসে বসে রান্না করবে, আর তার পাশে কিন্তু সব আমি গুছিয়ে রেখেছি। তো এখানে চিকেন, মাছ, তারপরে লঙ্কা, কচুর শাক, সবজি সবটা কিন্তু গুছিয়ে রেখেছি। আর বাড়িতে লোকজন আসলে কিন্তু রান্নাঘরের সাথে সাথে ঘরটাও একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। তো মা একটা নতুন বিছানার চাদর দিল, সেটাই আমি পেতে নিলাম। তো খিদে পেয়ে গেছিলো, এদিকে মা আমাকে মাছ ভাজা আর আলু সিদ্ধ দিয়ে দিয়েছে, আমি খেয়ে নিলাম। আর এই পাশে কিন্তু রান্না হবে। আর প্রিয়ন্তী আর আমি একটুখানি ভিডিও নিচ্ছিলাম, ওর একটা নেমন্তন্ন ছিল অবশ্য। অনেকক্ষণ পর কিন্তু আসলাম তোমাদের সামনে। তো দেখো কী কী রান্না করেছে। এখানে রয়েছে পেঁয়াজ দিয়ে কাজলি মাছ ভাজা, পমফ্রেট মাছের তেল ঝাল, তার সাথে রয়েছে মুসুরির ডাল, এদিকে রয়েছে স্যালাড, আর এইদিকে রয়েছে প্রিয়, আমাদের সবার প্রিয় চিকেন। আর এই পাশে কিন্তু রয়েছে কচুর শাক, থারকোল পাটা বাটা আর মাছের ভর্তা। রান্নাগুলো কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল। আর এটা হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি, আর এটা রয়েছে ইলিশ মাছ সর্ষে দিয়ে, তার সাথে ছিল গরম গরম ভাত। তো রান্না তো হয়ে গেছে, যাদের জন্য আয়োজন তাদের জন্যই অপেক্ষা করা হচ্ছিল। আর নেমেছে ধুম বৃষ্টি, সবটা গুছিয়ে এখানে রেখেছি। আসবে আসলে আমার বাবা মা, তার জন্যই কিন্তু আজকের আয়োজন। তো এখানে কিন্তু সব রান্না তো টেবিলের ওপর গুছিয়ে রেখেছিলাম। সবথেকে বড় কথা হলো এতটা পরিমাণে বৃষ্টি নেমেছে, মাদের কিন্তু আসতে অনেকটা পরিমাণে দেরি হচ্ছিল। যেখানে 10 মিনিট লাগে সেখানে কিন্তু প্রায় 1 ঘন্টা লেট হচ্ছিল। তো মা বলছিল যে বাড়িতে ফোন করে শোনো কখন আসবে। তো মাকে বললাম যে তোমরা কখন আসবে? মা বললো দাঁড়া বৃষ্টিটা কমুক চলে আসবো। তো অপেক্ষা করছিলাম, দুটোর মধ্যে কিন্তু আমাদের রান্না হয়ে গেছিলো। তো বলতে বলতে দেখি মা চলে এসছে, আর এসছিল আমার বোন, বাবা। আর এই মানুষটা সবসময় কিন্তু ক্যামেরার পেছনে থাকতে ভালোবাসে। তো তারপর মা কিন্তু সবাইকে বলল খেতে বসে পড়ো, যেহেতু বেলা গড়িয়ে যাচ্ছে। তো এখানে মা সবটা গুছিয়ে দিচ্ছিল, আমি কিন্তু একে একে করে পরিবেশন করে দিয়েছি। এটাই কিন্তু আমার কাজ থাকে। তো আমাকেও খেতে বলছিল, বাট আমার খিদে ছিল না, আমি যেহেতু ভাত খেয়েছিলাম, তাই মাকে বলছিলাম আমি পরে বসবো, ওরা আগে খেয়ে নিক। সবার খাওয়া দাওয়া শেষে সন্ধ্যাবেলায় কিন্তু ঠাকুর দর্শন করে নিলাম মা ঠাকুর ঘরে। তো এরপর কিন্তু টোটো ঠিক করে নিলাম, বাড়ি চলে যাব। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। বাই।